mahabharat স্বয়ংসম্পূর্ণ এই মহাকাব্যে যেমন আছে অধর্মের উপর ধর্মের বিজয়গাথা, তেমনই আছে জীবন দর্শনের মহাশিক্ষা, যা পৌরাণিক হয়েও চিরনতুন, যা আমাদের শেখায় জীবনের নিষ্কাম কর্মের মাহাত্ম্য। মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত এই মহাকাব্যের কিছু জানা অজানা কাহিনী শ্রোতাদের সামনে তুলে ধরাই হলো আমাদের এই ছোট্ট প্রচেষ্টার উদ্দেশ্য। আগের পর্ব সুভদ্রাহরণ আর অগ্নিদেবের ক্ষুধামান্দ্যতে যা শুনেছেন তা একবার ছোট্ট করে মনে করিয়ে দিই। নিজের ব্রহ্মচর্যের শেষ পর্বে Arjun কৃষ্ণের সাথে এসে পৌঁছলেন দ্বারকায়। সেইখানে রৈবতক পর্বতে আয়োজিত সুরম্য উৎসব চলাকালীন কৃষ্ণের কনিষ্ঠা ভগিনী সুভদ্রাকে দেখে Arjun মোহিত হয়ে গেলেন। কৃষ্ণের পরামর্শে Arjun সুভদ্রাকে হরণ করে ইন্দ্রপ্রস্থের দিকে ছুটে চললেন। সেই খবর পেয়ে বলরাম সহ আরও যাদব পুরুষেরা যুদ্ধ সাজে সজ্জিত হলেন। কৃষ্ণ যুক্তির মাধ্যমে তাদেরকে নিরস্ত করে Arjun আর সুভদ্রাকে দ্বারকাতে ফিরিয়ে আনলেন। Arjun নিজের নববধূকে নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে এলে দ্রৌপদী অভিমানী হন। সুভদ্রা সেই অভিমান ভঙ্গ করেন। কৃষ্ণ আর Arjun খাণ্ডববনে ভ্রমণ করতে গেলে Agnidev এসে নিজের ক্ষুধামান্দ্যের কারণ আর তার প্রতিকারের উপায় হিসাবে খাণ্ডববন দগ্ধ করতে ইচ্ছা প্রকাশ করলেন। কৃষ্ণার্জুন সম্মত হলে Agnidev নিজের লেলিহান শিখা বিস্তার করে খাণ্ডববন দহন করতে লাগলেন। তারপর কি হলো? Arjun অগ্নিদেবকে বললেন, ভগবান, আমার কাছে দিব্য অস্ত্র আর শর অনেক আছে, কিন্তু সেইগুলি চালনা করবার মতো উপযুক্ত ধনু বর্তমানে আমার সাথে নেই। আমরা প্রমোদ বিহার করতে এসেছিলাম, আর তাই কৃষ্ণও নিরস্ত্র। এমতো অবস্থায় দেবরাজ ইন্দ্রের সম্মুখে আমরা কিভাবে দাঁড়াতে পারি তার কোনো উপায় যদি আপনি বলে দেন তাহলে আমরা উপকৃত হব। উপায় নিশ্চয়ই আছে কৌন্তেয়, বললেন Agnidev. আমি এখনই বরুণদেবকে স্মরণ করছি। তার কাছে চন্দ্রদেব প্রদত্ত এক দিব্য ধনুক আছে, আর আছে অক্ষয় তুনির এবং একটি দিব্য রথ। এছাড়াও আরও অনেক কিছু দিব্যাস্ত্র তাঁর কাছেই আছে। অগ্নিদেবের আমন্ত্রণে তৎক্ষণাৎ এসে পৌঁছলেন বরুণদেব। অর্জুনকে তিনি গান্ডীব নামের এক দিব্য ধনুক প্রদান করলেন। এই ধনুক গন্ডারের মেরুদণ্ড দ্বারা নির্মিত। এর টঙ্কার এতই তীব্র যেন মনে হয় সহস্র মেঘ গর্জন করছে। বরুণদেব অর্জুনকে দুটি অক্ষয় তুনির একটি দিব্য রথ দান করলেন। কৃষ্ণকে দিলেন সুদর্শন চক্র আর কৌমোদকী নামের একটি গদা। সেই দিব্য অস্ত্রে সজ্জিত হয়ে কৃষ্ণার্জুন রথে আসীন হয়ে খাণ্ডববনের দিকে এগিয়ে চললেন। আর তাদের সাহচর্য লাভ করে Agnidev তার তীব্র রূপ ধারণ করে খাণ্ডববন দহন করতে শুরু করলেন। সকল পশু পক্ষীগণ ভীত হয়ে পালাতে শুরু করল, কিন্তু অর্জুনের নিক্ষিপ্ত বাণ তৎক্ষণাৎ তাদের ভূমিতে নিপাত করতে লাগল। অগ্নিদেবের আকাশস্পর্শী শিখা দেখে স্বর্গবাসী দেবতাগণ ভয়ভীত হয়ে উঠলেন। দেবরাজ শুনলেন এই ঘটনার কথা। যে অরণ্য তাঁর রক্ষণে আছে তাকে পুনরায় Agnidev দহন করতে এসেছেন শুনে তিনি যার পর নাই ক্রুদ্ধ হয়ে উঠলেন। ইন্দ্রের আদেশে সহস্র মেঘ অবিশ্রান্ত জলবর্ষণ করতে লাগল, কিন্তু অগ্নিদেবের তীব্র তেজে সেই জল আকাশেই শুকিয়ে গেল।
ইন্দ্রের মিত্র তক্ষক তখন ছিল কুরুক্ষেত্রে। কেবল তার স্ত্রী আর পুত্র অশ্বসেন সেই অরণ্যে নিবাস করছিল। অগ্নির লেলিহান শিখা দেখে ভীত হয়ে তারা পালাতে লাগল, কিন্তু কৃষ্ণার্জুনকে এড়িয়ে তারা কোনো দিকেই পালাতে পারল না। তখন পুত্রকে রক্ষার নিমিত্ত তক্ষক পত্নী তাকে নিজের উদরে গিলে ফেলে স্বয়ং বাইরে আসার চেষ্টা করলে Arjun বাণ চালনা করে তার মস্তক ছেদন করলেন। Indra সবিস্ময়ে দেখলেন যে তারই পুত্র অগ্নিদেবের সহায় হয়ে তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করে দাঁড়িয়েছে। তিনি বায়ু বর্ষণ করে অর্জুনকে মোহগ্রস্ত করলেন, আর সেই সুযোগে অশ্বসেন মুক্ত হয়ে পলায়ন করল। তার পলায়ন দেখে Agnidev, কৃষ্ণ আর Arjun এক যোগে তাকে অভিশাপ দিলেন যে সে নিরাশ্রয় হবে। স্বয়ং দেবরাজকে তার সামনে যুযুধান অবস্থায় দেখে Arjun তীব্র রূপে স্বরচালনা করতে লাগলেন। সমস্ত আকাশ বাণ দ্বারা আচ্ছাদিত হয়ে গেল। Indra তার পুত্রের এহেন স্পর্ধা দেখে যার পর নাই ক্রুদ্ধ হলেন। তিনিও অর্জুনের সাথে তুমুল যুদ্ধে রত হলেন। খাণ্ডববনে তক্ষক ছাড়াও আরও অনেক রাক্ষস, অসুর প্রভৃতি নিবাস করত। তারাও Arjun আর কৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে যুদ্ধ করতে এলো, কিন্তু কৃষ্ণার্জুনের অভূতপূর্ব বীরত্বের সামনে কেউই দাঁড়াতে পারল না। Agnidev বিনা বাধায় খাণ্ডববন দগ্ধ করতে লাগলেন। তাঁর রক্ষণে থাকা অরণ্য তার নিজের সামনেই এইভাবে দগ্ধ হতে দেখে ধৈর্যের সীমা হারালেন ইন্দ্রদেব। এইবার তিনি আবাহন করলেন তার ভয়ঙ্করতম অস্ত্র বজ্রকে। মহর্ষি দধিচির অস্থি দ্বারা নির্মিত এই অস্ত্র অমোঘ। এর প্রয়োগ মাত্র বিনাশ উপস্থিত হয়। অন্যান্য দেবতারাও তাদের নিজ নিজ অস্ত্র নিয়ে দেবরাজের সাহায্যার্থে উপস্থিত হলেন, কিন্তু কৃষ্ণার্জুনের অসীম বীরত্বের সামনে সেই অমোঘ বজ্র মাথা নত করল। অন্য দেবতারাও হার মানলেন। Indra তখন মন্দার পর্বতের এক চূড়া উৎপাটন করে অর্জুনের দিকে নিক্ষেপ করলেন, কিন্তু অর্জুনের বাণের আঘাতে সেই চূড়া শতখণ্ডে বিখণ্ডিত হয়ে খাণ্ডববনের উপরেই পতিত হল। বিহ্বল Indra তখন কিংকর্তব্য বিমূঢ়। একদিকে তার পুত্র তাকে যুদ্ধে হারিয়ে দিয়েছে, তার উপর নিজের মিত্র তক্ষককে দেওয়া প্রতিশ্রুতিও তিনি রাখতে পারলেন না, রক্ষা করতে পারলেন না খাণ্ডব বনকে। তখন সহসা এক আকাশবাণী হল, হে দেবরাজ, আপনি বিচলিত হবেন না। আপনার মিত্র তক্ষক এই মুহূর্তে খাণ্ডববনে নেই, সে কুরুক্ষেত্রে বিচরণ করছে। আর সম্মিলিত Arjun এবং বাসুদেবকে কেউই যুদ্ধে পরাস্ত করতে পারে না। তারা পূর্বজন্মে নর আর নারায়ণ ছিলেন। Indra সেই আকাশবাণী শুনে প্রীত হলেন। তিনি এবার Arjun আর কৃষ্ণের অসামান্য বীরত্বের প্রশংসা করলেন। Agnidev দেবরাজের এই পরাজয়ে আরও উৎসাহিত হয়ে নিজের তেজ আরও বৃদ্ধি করে অবাধে সমগ্র খাণ্ডব বনকে দহন করে তৃপ্ত হলেন। Agnidev সমগ্র খাণ্ডব বনকে দগ্ধ করলেও কিছু প্রাণী সেই অগ্নি থেকে রক্ষা পেয়েছিল। এর মধ্যে একজন তক্ষক পুত্র অশ্বসেন, যাকে কৃষ্ণ Arjun নিরাশ্রয় হওয়ার শাপ দিয়েছিলেন। আরেকজন হল ময় দানব, দানব নমুচির ভ্রাতা।
যখন Khandav Ban দগ্ধ হচ্ছে তখন ময় তক্ষকের গৃহে লুকিয়েছিল। অগ্নিদেবের দৃষ্টি অন্যদিকে গেলে সে পালানোর চেষ্টা করে। তাকে পলায়নরত অবস্থায় দেখে কৃষ্ণ নিজের সুদর্শন চক্র উদ্যত করলে সে কাতর অনুরোধ করল তার প্রাণ রক্ষার জন্য। Arjun সেই কাতর প্রার্থনায় ব্যথিত হয়ে কৃষ্ণকে ময়ের প্রাণভিক্ষা দেওয়ার অনুরোধ করেন। কৃষ্ণ সম্মত হন। ময়ের প্রাণ রক্ষা হল। অশ্বসেন আর ময় ছাড়াও চারটি সারঙ্গক পাখিও এই ভয়াবহ অগ্নি থেকে রক্ষা পেয়েছিল। মন্দপাল নামের এক তপস্বীর কোনো সন্তানাদি না থাকাতে তিনি মৃত্যুর পর পিতৃলোকে স্থান পেলেন না। দেবতারা তাকে পুনরায় মর্তলোকে ফেরত পাঠালেন যাতে তিনি সন্তানের জন্ম ঘটিয়ে তবেই এখানে আসতে পারেন। শীঘ্র সন্তান প্রাপ্তির আশায় মন্দপাল সারঙ্গক পাখি রূপে জারিতা নামে এক পাখির গর্ভে চার শিশু পক্ষীর জন্ম সাধন করলেন। সেই চার পক্ষী শিশু ব্রহ্মবাদী ছিল। Khandav Ban দহনের সময় তারা ডিমের ভিতর সুপ্ত ছিল। নিজ বংশধরদের রক্ষা নিমিত্ত মন্দপাল অগ্নির কাছে সকাতর প্রার্থনা জানালে অগ্নি তাদের প্রাণ রক্ষার বচন দেন, আর তাই তাদেরকে তিনি দগ্ধ করলেন না। মন্দপাল স্ত্রী আর সন্তানদের নিয়ে অন্যত্র চলে গেলেন। অগ্নির এই Khandav Ban দহন পর্ব চলল দীর্ঘ 15 দিন ধরে। অতঃপর তিনি তৃপ্ত হয়ে ক্ষুধামান্দ্য মুক্ত হলেন। কৃষ্ণার্জুনকে পুনরায় অনেক ধন্যবাদ জানিয়ে তিনি এবার বিদায় নিলেন। তখন অন্যান্য দেবতাদের সাথে দেবরাজ Indra এলেন কৃষ্ণ আর অর্জুনের সাথে বার্তালাপ করতে। নিজের পুত্রের অসামান্য বীরত্ব দেখে প্রীত হয়ে তিনি অর্জুনকে বর প্রদান করতে চাইলেন। Arjun বললেন, যদি সত্যিই আমার বীরত্বে আপনি সন্তুষ্ট হয়ে থাকেন দেবরাজ, তাহলে আপনার সকল অস্ত্রের জ্ঞান আমাকে প্রদান করুন। নিশ্চয়ই পুত্র, বললেন দেবরাজ, কিন্তু সেই জ্ঞান তুমি সঠিক সময়ে লাভ করবে। যখন দেবাদিদেব তোমার উপর প্রসন্ন হবেন তখন আমি আমার সকল অস্ত্রের বিদ্যা তোমাকে প্রদান করব। কিন্তু বাসুদেব, আপনি নীরব কেন? আপনিও কিছু বর চান আমার থেকে? আশীর্বাদ করুন হে বাসব, যেন অর্জুনের সাথে আমার মিত্রতা চিরস্থায়ী হয়, বললেন কৃষ্ণ। Indra সেই আশীর্বাদ দিয়ে প্রস্থান করলেন। তখন ময়দানবকে নিয়ে Arjun আর কৃষ্ণ পুনরায় নিজেদের ভ্রমণস্থলে ফিরে এলেন। কৃতার্থ ময় হাত জোড় করে অর্জুনকে বলল, হে কৌন্তেয়, আপনি শ্রীকৃষ্ণের ক্রোধানল থেকে আমাকে রক্ষা করেছেন। আদেশ করুন, এর প্রতিদানে আমি আপনার কী উপকার করতে পারি? তোমার সকল কর্তব্যই তুমি করেছ ময়, আমি কিছুই চাই না। শুধু যেন চিরকাল তোমার আর আমার মধ্যে সদ্ভাব থাকে এই কামনা করি। তুমি প্রস্থান করতে পারো, বললেন Arjun. আমি দানবকুলের বিশ্বকর্মা হে কৌন্তেয়, আপনাকে তুষ্ট করতে আমি কিছু নির্মাণ করে আপনাকে উপহার দিতে ইচ্ছা করি। তুমি যদি সত্যিই কিছু করার অভিলাষী হও তাহলে বাসুদেবের নিমিত্ত কিছু করো, তাহলেই আমার প্রীতি হবে, বললেন Arjun. কৃষ্ণ তখন কিছুক্ষণ চিন্তা করে বললেন, হে শিল্পী শ্রেষ্ঠ, তুমি এই স্থলে মহারাজ যুধিষ্ঠিরের জন্য এমন এক সুরম্য সভা নির্মাণ করে দাও যার অনুকরণ করা যে কোনো কারোর পক্ষেই অসাধ্য হবে। নিশ্চয়ই বাসুদেব, আমি এমন এক সভা নির্মাণ করে দেব যা স্বয়ং দেবরাজকেও ঈর্ষান্বিত করবে, আশ্বাস দিল ময়দানব। ময়কে নিয়ে কৃষ্ণ আর Arjun ফিরে এলেন ইন্দ্রপ্রস্থে। মহারাজ যুধিষ্ঠির ময়দানবের কাছে সভা নির্মাণের প্রস্তাব শুনে খুবই খুশি হলেন ও সানন্দে অনুমতি দিলেন। ময় শুরু করল তার কার্য।
ইন্দ্রপ্রস্থে নির্মিত হচ্ছে এক সুরম্য সভা। সেই খবর পৌঁছে গেছে হস্তিনাপুরেও। আবার কি কোনো অশান্তির মেঘ ঘনীভূত হচ্ছে? আজ এইখানেই শেষ করছি। আগামী পর্বে মহাকাব্য mahabharat এর আরও কিছু কাহিনী নিয়ে আবার আমরা আপনাদের কাছে আসব। ভালো লাগলে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।